বদলাচ্ছে, সবাই বদলাবে, 26-এ আর থাকবে না।
26-এ চাই দাদা আপনাকে।
একদম টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে। টাটাকে যারা তাড়িয়েছে তাদের বিরুদ্ধে ভোট হবে, টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে।
ইন্ডাস্ট্রি নিয়ে আপনি বলছিলেন যে সেভাবে কোনো গ্রোথই হয়নি হলদিয়াতে।
কি হয়েছে নাম বলুন, নাম বলুন আপনি।
শিল্পতে
পরিকাঠামো, উন্নয়ন, ইন্ডাস্ট্রি, কোন কি একটা নাম বলুন, নাম বলুন, একটা নাম বলুন। হলদিয়া এনার্জি থেকে এপিজি লজিস্টিক সাইডের দুটো নতুন প্ল্যান্ট, ধানসরির নতুন প্ল্যান্ট, সব আমার সময়। 5 বছরে কি হয়েছে বলুন? হলদিয়া গেটটা ভাঙা ছাড়া একটা কাজ হয়েছে বলুন, একটা কাজ হয়েছে বলুন।
শ্রমিক বিক্ষোভ চলছে, বিভিন্ন কারখানায়
Kumar Jana auditorium, Satish Samanta trade centre, 16 kilometre river বেল্টের রাস্তা এনকারেজ হয়ে পাতিখালি থেকে আপনার এ পর্যন্ত, হলদিয়া এনার্জি পর্যন্ত বলুন।
শ্রমিক বিক্ষোভ হলো,
আইওসির গ্রিন ক্যানেল সংস্কার বলুন একটা জায়গা।
শ্রমিকরাও তো কষ্টের মধ্যে আছে, তারা বিক্ষোভ দেখালো দুটো কারখানার সামনেই।
পুলিশি রাজ, ভাইপো রাজ এবং পুলিশি রাজ চলছে। 22টা ছেলেকে এক সাইড থেকে তাড়িয়ে দিল, আন্দোলন করেছিল বলে তাদেরকে রিইনস্টেট করা যায়নি, পুনরায় করা যায়নি, গেলেই পিটাচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে। 4 বছর ওয়েট করেছি আমরা। টাটা স্টিল এইচএমসি ডিভিশনে হারের মধ্য দিয়ে হলদিয়াতে পরিবর্তনের বিবর্তন শুরু হয়েছে। এটা 26-এ বৃত্ত সম্পূর্ণ হবে। 4 বছর পুরসভার ভোট করেনি, এইচডিএটাকে তুলে দিয়েছে। লক্ষণবাবু রেখে দিয়ে গেছিলেন 100 কোটি, আমি সেটাকে বাড়িয়ে করেছিলাম 250 কোটি রিজার্ভ ফান্ড, ট্রেজারি লিঙ্ক করে 250 কোটি টাকাই এই ভিখারি সরকার নিয়ে নিয়েছে। এইচডি এর কোনো ফান্ড নেই, জিরো করে দিয়েছে। আমি 250 কোটি টাকা রেখে দিয়েছিলাম। আমি পদত্যাগ করেছি এইচডি এর চেয়ারম্যান থেকে 23শে নভেম্বর 2020। সেই দিন রিজার্ভ ফান্ড ছিল 252 কোটি টাকা। আর আমি যেদিন এইচডি এর দায়িত্ব নিই 2011 সালে 20 জুন, সেদিন রিজার্ভ ফান্ড ছিল 101 কোটি টাকা। আমি তো অস্বীকার করি না, আজকে যান জিরো করে দিয়েছি, পুরো টাকা তুলে নিয়ে গিয়ে খেলা মালা অমুক ভাতা মাতা করে সব করে।
হলদিয়া শিল্পাঞ্চলের ভবিষ্যৎ কি বলছিলেন, পরিবর্তন না হলে হলদিয়া শিল্পাঞ্চলের গৌরব ফিরবে না।
একটাই ওষুধ, একটাই সমাধান, মমতা ভাগাও, শিল্প বাঁচাও।
দাদা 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 দাদা, একটা বিষয়, পাঁশকুড়াতে যে ভয়ঙ্কর ঘটনা ঘটলো, হ্যাঁ, সেখানে দফায় দফায় ভাবে বিক্ষোভ হচ্ছে
ওখানেও তৃণমূল, জাহির আব্বাস,
এবং তার মৌরসি পাটটা ওখানে একদম।
সব জায়গায় শাহজাহান পাবেন, সব জায়গায়।
যুগে যুগে।
বলছি হলদিয়া,
কালিয়াগঞ্জের জাভেদ, মাটিগাড়ার সাদ্দাম, পাঁশকুড়া জাহির আব্বাস, মডেল এক।
এর কি শেষ নেই? এর কি শেষ নেই?
শেষ একটাই, মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী, ভাইপো জেলে।
दादा, बंगाल में दादा, दादा, हिंदी हिंदी देखता दादा, बंगाल में इंडस्ट्री का हालत बहुत खराब है।
বলছি হলদিয়া শিল্পাঞ্চলে
6,888 industry close during the period of Mamata Banerjee. Mamata Banerjee का जो डिस्ट्रक्टिव मूवमेंट था, उसमें टाटा को भगाया, नैनो कारखाना को डिनामाइट देकर पूरा उड़ा दिया, तोड़फोड़ कर दिया। बंगाल में एक भी इंडस्ट्री नहीं आ रहा है। इस सरकार का गलत लैंड पॉलिसी है और सबसे शर्मनाक कदम ये उठाया, इस बार का बजट में इंडस्ट्रियल इंसेंटिव नहीं है। This is first time after independent state government का बजट में जो इंडस्ट्रियल प्रमोशन इंसेंटिव इस बार बजट में नहीं है। पढ़ लीजिए, बंगाल का 25-26 जो बजट है वो ही पढ़ लीजिए।
दादा, पांसकुड़ा में जो हुआ है एक नर्स के साथ, इस बारे में क्या बोले?
Mamata Banerjee जितना दिन रहेगी, हर माँ, बेटी, बहन, दीदी कोई सुरक्षित नहीं है, कोई सुरक्षित नहीं है। वो अभया हो सकता है, तमन्ना हो सकता है, वो कस्बा लॉ कॉलेज का छात्री विद्यार्थी हो सकता है और वो दूसरा कोई हो सकता है। कोई दीदी, बहन, बेटी सुरक्षित नहीं है। इसलिए पूरा बंगाल में नारा यही है, कन्या बचाओ, ममता भगाओ, बेटी बचाओ, ममता भगाओ।
दादा, अमित शाह जी, दादा।
News Asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।